আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends Firm-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের এই ফার্মের যতগুলো বাচ্চা আছে, ছোট বাচ্চা, আমরা গতকালকে নদীতে নামায় দিছিলাম। কিন্তু নদীতে একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে বাচ্চাগুলা যখন পানির ভিতরে থাকে ভালো থাকে, কিন্তু যখন তারা কিনারে উঠে আসে, আমাদের ফার্মের নিচে ঠান্ডা, ঠান্ডার ভিতরে থাকে, যার কারণে ওদের গাটা শুকাইতে লেট হয়, অনেক লেট হয়, মানে শুকায় না আর কি। এই জন্য আমরা আজকে দিনটা ভালো হয়েছে, রোদ উঠছে, কড়াইয়ের ভিতরে পানি, কড়াইয়ের ভিতরে আমরা বাচ্চাকে ছেড়ে দেবো, কিন্তু কারেন্টের প্রবলেমের কারণে আমাদের হচ্ছে টিউবওয়েল টিপে টিপে পানি নেওয়া লাগতেছে। দেখেন একটু পরিশ্রমী হচ্ছে। ওইখানে 4 বালতি পানি গেছে, আর এই 2 বালতি 6 বালতি দিয়ে হয়ে যাবে আশা করি। দেখেন ওরা 2টা বালতি একবারে নিচ্ছে আর কি। কড়াইয়ের ভিতরে বাচ্চাকে ছাড়বো, কারণ এর আগে আমরা যখন ওই 120টা বাচ্চা ব্রডিং করছিলাম, ব্রডিং করার শেষে আমরা বাচ্চাকে কড়াইয়ের ভিতরে নামাই দিছিলাম, কিন্তু এই বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। বাচ্চার বয়স আজকে 9 দিন, আর এর আগে যে আমরা বাচ্চাটা পানিতে নামাইছিলাম ওই সময় বাচ্চার বয়স ছিল 5 দিন। এই 4 দিনের ব্যবধানে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এখন এর ভিতরে আপনার বাচ্চাগুলো সাঁতার কাটতে পারবে কি না এটা আমাদের সন্দিহান, দেখতে হবে। কিন্তু আজকে আমরা এখানেই আপনার 15-20 মিনিটের জন্য এখানেই রাখবো। কালকে থেকে ফুল দমে বাচ্চাকে পানিতে নামায় দেব। আমাদের ফার্মের নিচে চতুর্দিকে নেট দিয়ে বেড়া দেওয়া আছে। আর দিনটা একটু ভালো হইলে আর কি আপনার নামায় দিলে কোনো সমস্যা নাই, কিন্তু দিনটাই ভালো হচ্ছে না। আর পানি বাড়তেছে, ব্যাপক হারে পানি বাড়তেছে আমাদের এখানে, এটাই প্রবলেম। আমাদের আগের যেই বাচ্চাগুলা, ওই বাচ্চাগুলাকে আমরা আমাদের বাড়ির পশ্চিমে ডোবাতে আমরা রেখে আসছি। ওই বাচ্চাগুলোকে আমরা নদীতে নামায় দিতেছি না। নদীতে নামায় দিলে প্রবলেমটা হচ্ছে বলতে আপনার বাচ্চা আলাদা আলাদা হয়ে যাচ্ছে, পানি বাড়তি, যার কারণে নদীতে ওইভাবে কন্ট্রোল করা পসিবল না এখন। হ্যাঁ, যাই হোক, দেখেন আমাদের বাচ্চাগুলোকে আমরা কড়াইয়ের ভিতরে নামায় দিলাম আর কি। মানে ওরা প্রথম প্রথম তো আজকে মানে কড়াইয়ের ভিতরে, যার জন্য বাচ্চাগুলা উঠে আসার একটু পায়তারা করতেছে। মানে এইখানে রাখলে হয় কি, এইখানে হচ্ছে বাচ্চা যখন সাঁতারটা কাটে, মানে ওদের গাটা যখন ভিজিয়ে যাবে, ধরেন আজকে হচ্ছে বাচ্চাগুলা একদম ভিজে গেছে, ভিজে যাওয়ার পরে বাচ্চাগুলা ওদের গাটা শুকাইলো, শুকানোর পরে আপনার কালকে যদি আমরা বাচ্চাকে পানিতে নামায় দেয়, ওরা রিল্যাক্সে পানির ভিতরে থাকবে, কোনো প্রবলেমই হবে না। এই জন্য হচ্ছে বাচ্চাকে কড়াইয়ের ভিতরে দিয়ে সাঁতারটা শেখানো, এটাই হচ্ছে মেইন কারণ। একটার ভিতরে মেবি আটবে না, আমাদের যতগুলো 300 বাচ্চা আছে ওর ভিতরে আমাদের 8টা বাচ্চা মারা গেছে, আর 292টা বাচ্চা আছে, কিন্তু একটার ভিতরে আটার কথা না। তারপরে আমরা ট্রাই করতেছি দেখি আটে নাকি, যদি আটে তাহলে এটার ভিতরেই দেবো। আর একটা আছে আমাদের ছোটো কড়াই, ওই ছোটো কড়াইয়ের ভিতরে দিলে বাচ্চা সাঁতার কাটতে পারবে না অবশ্য। এ দেখেন খুবই সুন্দর দেখা যাচ্ছে।
আমরা সামান্য কিছু পরিমাণ এখানে ভুসি দিলাম, কিন্তু ভুসিগুলো সব ডেবে ডেবে যাচ্ছে আর কি। বাচ্চা খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা। এইখানে আমাদের আপনার 100 বাচ্চা আছে ঝিনুক, আর 200 হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল, আর সবগুলাই এ গ্রেডের বাচ্চা। আমরা যেখান থেকে মোল্লা হ্যাচারি থেকে বাচ্চাটা নিয়ে আসি, আমাদেরকে ভালো বাচ্চাই দেওয়ার কথা, কারণ আমাদের সাথে সম্পর্কটা অন্যরকম হয়ে গেছে। কারণ বাচ্চার রেট এখন 45 টাকা চলতেছে, আর সে হচ্ছে সবসময় বেশি বাচ্চা সেল দেয়। তারপরেও যখন আমরা যাই, আমাদের থেকে 2 টাকা 3 টাকা এরকম কম নেয়। কারণ এর আগে আমরা 20টা বাচ্চা আমাদেরকে বেশি দিছিল। আমরা ফোন দিয়ে বলছিলাম যে আঙ্কেল আমাদের 20টা বাচ্চা বেশি আসছে, আমরা যখন আবার বাচ্চা নিয়ে আসি তখন আমরা ওই 20টার দাম দেবো না। সে বলছে তোমাদের সাথে বিজনেস করা যাবে না, মানে তোমাদের সাথে ব্যবসা করা যাবে না, সেই জন্য আর কি 2 টাকা 3 টাকা করে আমাদের থেকে কম নেয়। আর কি বিশ্বাস তো তৈরি হয়ে গেছে আর কি, এই জন্যই আর কি কম নেয়। আর যাই হোক, আমাদের ফার্মের ভিতরে যতগুলো বাচ্চাই ছিল সবগুলো আমরা পানিতে নামায় দিচ্ছি। 292টা বাচ্চা এখন আছে আমাদের। দেখেন, আর যেইগুলা ছিল ওইগুলা হচ্ছে আমরা আমাদের বাড়ির পিছনেই হচ্ছে একটা ডোবা আছে, ডোবাতে ছেড়ে দিছি ওইগুলা। দেখেন দুইটা কড়াইয়ের ভিতরে দিলাম, কিন্তু এইখানে হচ্ছে বাচ্চাগুলা সাঁতার কাটতে পারতেছে না, যার কারণে একটার ভিতরেই দেওয়া লাগবে। এখন গাদাগাদি করে থাকলেও একটার ভিতরেই দেওয়া লাগবে, সাঁতার না কাটতে পারলে প্রবলেম। আর মেইন কথা হচ্ছে আজকে ওদের পশম সবগুলা ভিজাইতে হবে। ওদের পশমটা ভিজলে ওরা কালকে রিল্যাক্সে সাঁতার কাটতে পারবে, বা আরও একটা দুইটা দিন পর ওরা রিল্যাক্সে সাঁতার কাটতে পারবে। বাচ্চা যখন সাঁতার কাটে, বাচ্চা যখন আপনা আপনি সাঁতার কাটে তখন আর কোনো প্রবলেম হয় না, বাচ্চা মারা যাওয়ার চান্সটা খুবই কম থাকে। আর বাচ্চা যখনই সাঁতার কাটে, সাঁতার শেখে, ওরা 2, 4, 5 দিন পরে নিজের খাদ্য নিজেরাই জোগাড় করতে পারে। এদিকে আপনার খাদ্যর খরচটা, মানে খাদ্যর কস্টটা খুবই কম হয়, খুবই কম যায়। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। আমাদের খাবারের খরচটা খুবই কম যায়, কারণ আমরা বাচ্চাকে সারা দিন পানিতে নামায় দেই। আর বাচ্চাকে আমরা সকালে সামান্য কিছু খাবার দেই, দুপুরে সামান্য কিছু, রাত্রে সামান্য কিছু খাবার দেই। তাছাড়া ওরাই হচ্ছে নিজেদের খাবার নিজেরাই জোগাড় করে আর কি। মানে খাবারটা খুবই কম যাচ্ছে আমাদের। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফলতার মুখটা দেখতে পারি, মানে সফল হতে পারি। এইখান থেকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা হইতে পারে আমাদের। আমরা অনেক পরিশ্রম করতেছি ভাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি। আল্লাহ হাফেজ।